শাশুড়ি আম্মা, আপনার মেয়ে যে অন্যজনের সাথে ফোন মারে। কিরে গেদি, জামাই বাবা কি কয়? তুই কার সাথে ফোন মারস? এইটা আবার কি কয়? আমি আবার কাকে ফোন মারলাম? এই নাংসুন্নি, তুই ফোন মারস না? আমি দেখি নাই। ওটা রং নম্বর ছিল, রং নম্বরে একজনে ফোন মারছিল আর আমি সেটা রিসিভ করছিলাম। আমি জানি কেডা ওটা। জানোস না, তুই হাসতে হাসতে কথা বললি, আমি দরজার ফাঁকে দেখি নাই। তুই এদিকে ওইদিকে তাকাইছ আর কথা বলছ, তুই লেলি বিলি খেলাইতেছ, প্রেম প্রীতি খেলাইতেছ, আমি কিচ্ছুই বুঝি নাই লাউসা। ওইটা রং নম্বরে কথা বলছে বাবাজি, তা কি হয়েছে এটা? কি হয়েছে মানে? আপনি আপনার মেয়েকে লাই দিতেছেন, সেটা সহ্য হবে না। ও অন্য ছেলের সঙ্গে প্রীতি খেলাবে, আমি ওকে কি আমার খরচ দিয়ে ওকে পালবো? আমি ওকে পালতে পারবো না। আপনার মেয়ে আপনি রেখে দেন। বাবাজি, আমি মেয়ে রাখার জন্য তোমার কাছে বিয়ে দিই নাই। আমার কাছে বিয়ে দিয়েছেন আমার সাথে থাকার জন্য, অন্য ছেলের সঙ্গে ওর কিসের কথা? ওকে সেটা বলেন। অন্য ছেলের সঙ্গে তো আমি কথা বলি নাই। ওই নাংসুন্নি, তুই কথা বলিস না, অসভ্য অভদ্র, তুই আমার সঙ্গে মিছা কথা বলতে আসা। তুমি কি বাবা ঠিক ধরতে পারছো ওই কথা বলছে? না না, আমি ধরতে পারবো কেন, আমি তো চিনি না। সেটা বলি না, অরিজিনালি ওই না বেলেগে কথা বলছে, তুমি জানো না না সেটা? আর 7 বছর ধরে ওর সঙ্গে সংসার করতেছি, আর ও না কে আমি ধরতে পারবো না?
দেখছো মা, তুমি থাকতে তোমার সামনে আমাকে তোমার জামাই কিভাবে গালাগালি মারতেছে, আর তুমি যদি না থাকতে আমাকে ধরে মারতো। কোনো কথাইও নাই, আমি কার সঙ্গে কথাই বলি না, এমনি সন্ধি করে করে আমার কত মারে গো।
ওই চুপ মারানি, চুপ থাক, নাটক করবি না করবি না কিছু। জামাই বাবাজি, ওর তো ভুল হয়ে গেছে, আরো ভুল করবো না, তোমরা মিলা জিলা থাকো। আর গেদি গো কই কে ফোন শোনালে তোমার রিসিভ করে নাও না, যদি রিসিভ করবা লাগায়া দামান রে রিসিভ করবো নি। তোমরা মিলা জিলা থাকো, তোমাদের অশান্তি মানে আঙ্গের অশান্তি। এই বুড়া বয়সে আর আঙ্গের টেনশন দিয়ে মারো না।